Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য আর একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি, ভোলা মাছের সর্ষে বাটা রেসিপি। এই সর্ষে ভোলা বানানোটা এতটাই সহজ যে তোমরা চট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই সর্ষে ভোলা। আর এই সর্ষে ভোলা বানালে তোমাদের আর সেদিন কিছু রান্না করার ঝামেলাই থাকবে না। এটা দিয়েই পরিবারের সকলেই খুব স্বাদ করে পুরো ভাতটাই খেয়ে নেবে। তাই লাঞ্চের আর ঝামেলা থেকে মুক্তিও পাওয়া যাবে আর একটা দুর্দান্ত রেসিপিও ট্রাই করা যাবে। তার জন্য তোমাদের কি করতে হবে বন্ধুরা, তার জন্য এই ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের উপকারেও লাগবে। এখানে দেখো বন্ধুরা, আমি মার্কেট থেকে ভোলা মাছ কিনে এনেছি, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমার ছেলে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট হাতে নুন দিচ্ছে, কারণ নুন হলুদ যা দেবো সেটা ও নিজে হাতে দেবে, বায়না করে এরকম, তার জন্য ওকে আমি একটু দিতেও দিই। ওই সাইডটায় কিচেন প্ল্যাটফর্মটায় দাঁড়িয়ে থাকে সাইডে, তো ওখান থেকে এইভাবে করে দেয়। একটু তেল থেকে অনেকটা ডিস্টেন্সে রাখি, চেষ্টা করি, কিন্তু ওকে নিয়েই সবটা করতে হয়। তাই ওকে একদম মানে ঘরে রেখে গিয়ে যে করব তাহলে হবে না, কারণ ও তাহলে বায়না করতে থাকবে, ঝগড়া করতে থাকবে, চেঁচাতে থাকবে, এই আর কি। তো এবারে এখানে নুন হলুদ মেখে নিয়েছি প্রতিটা ভোলা মাছে খুব সুন্দরভাবে। আর ওইদিকে কড়াইয়ে আমি তেল অলরেডি বসিয়ে দিয়েছিলাম, তেলটা একদম হাই ফ্লেমে ভালো করে হিট করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখানো ভোলা মাছগুলো সব তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু ভোলা মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো মাছই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, নাড়াচাড়া করতে খুব অসুবিধে হবে। দেখো বন্ধুরা, একবারেই আমার সব মাছ ধরে গেছে। এবার আমি হালকা হাতে একে একে মাছগুলোকে ওই পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছিলাম। এবার আমি একা হালকা হাতে একটা একটা করে মাছ উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ, আমি যেহেতু ক্যামেরা ধরে করছিলাম, আমারও একটা মাছ একটু ভেঙে গেল উল্টানোর সময়, খুব একটু প্রবলেম হচ্ছিল। তার জন্য আমি বারবার করে মেনশান করে বলছি যে মাছটা খুব গরম তেলে দিতে হবে আর হালকা হাতে করতে হবে, খুন্তির খোঁচা টোচা লেগে গেলেই এইভাবে করে ভেঙে যাবে। এইভাবে করে আমি প্রতিটা মাছ খুব সুন্দরভাবে উল্টে নিয়েছি। এবার আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো সর্ষে আর সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, যার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই সামান্য তেল তুলে রেখেছি, অতটা তেল লাগেনি আমাদের, অল্প একটু তেল রয়েছে ওই তিরিশ চল্লিশ গ্রামের মতো। সেই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পুরো সর্ষে বাটাটা আমার লাগেনি, সর্ষে বাটার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই একটু অল্প রেখে দিয়েছিলাম আর বাদবাকিটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার হালকা হাতে খুন্তির সাহায্যে ভালো করে সর্ষেটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি হাফ চামচের একটু বেশি হলুদ আর হাফ চামচের একটু বেশি নুন অ্যাড করে দিলাম। নুন, মিষ্টি, ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবে, কারণ ঝালটা অলরেডি লঙ্কার দেওয়া আছে সর্ষে বাটাতে, সেই বুঝেই দেবে। আর হাফ চামচের একটু বেশি চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার খুন্তির সাহায্যে আমি ভালো করে এই মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি হাফ চামচের একটু বেশি গুঁড়ো কাঁচা লঙ্কা মানে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম আর কি, লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, এর জন্য বলছি যে যার স্বাদ অনুযায়ী দেবে। আমাদের বাড়িতে সর্ষে বাটাটা একটু সবাই ঝালঝালই পছন্দ করে, আর আমি যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি সে কাঁচা লঙ্কাটা খুব বেশি ঝাল ছিল না, যার জন্য আমাকে একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে হলো। যাই হোক বন্ধুরা, এরকম নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন গরম করে রাখা জল আমি সেই সর্ষের মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ফোটার জন্য রেখে দেবো। আরেকটুও জল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে ঝোলটা যাতে টকবক করে ফোটে সেরকম অবস্থায় আমাদের রেখে দিতে হবে, তার জন্য আমি একটা লিড লাগিয়ে এই ঝোলটা ফোটার জন্য রেখে দিলাম। মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই দেখো ঝোলটা কিন্তু একদম টকবক করে ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো সব একে একে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন টকবক করে ফুটেছে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। তারপরে ভেজে রাখা মাছগুলো সব আমি একে একে সর্ষে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভোলা মাছ খুব নরম মাছ, তাই বেশিক্ষণ কিন্তু আমরা সর্ষে বাটাতে রাখবো না। আর আরেকটা টিপস আমি তোমাদের দিয়ে রাখি, সর্ষে বাটা কখনোই খুব বেশিক্ষণ কিন্তু রান্না করা যায় না, তাহলে যতই ভালো করে বাটো বা যাই করো না কেন সর্ষে কিন্তু তেতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। সর্ষে বাটা মোটামুটি দশ মিনিটের মধ্যে তোমাকে রান্না করে নিতে হবে, সে যেই পদই হোক না কেন। যাই হোক বন্ধুরা, আমি সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি সর্ষে বাটার মধ্যে। দেখো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম হালকা হাতে। এবারে ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখো এইভাবে করে ফুটছে। মোটামুটি এইভাবে করে পাঁচ মিনিটের মতো রাখবো, রেখেই আমরা প্লেটিং করে নেবো। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতেও যতটা সুন্দর হয়েছে না খেতেও ততটাই সুন্দর হয়েছে। আমিও ভোলা মাছ পছন্দ করতাম না, কিন্তু এই রেসিপিগুলো করার পরে নিজেই নিজের খাওয়ার প্রেমে পড়ে গেছি, রান্নার প্রেমে পড়ে গেছি, যাই বলো না কেন। আমি নিজেও বাড়িতে এই মাছটাই ট্রাই করেছিলাম আর এই মাছ দিয়েই ভাত খেয়েছিলাম। তোমরাও প্লিজ একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগলে ভিডিওটায় লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye friend.